পাবনা রান্নাঘরের পক্ষ থেকে নিয়ে এসেছি নতুন আরও একটি রেসিপি, চিকেন চাপ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছেন। আমি এখানে চার টুকরা ব্রয়লারের মাংস নিয়েছি। ওই একটা এগুলোকে একটা একটা করে এই যে কাঁটা চামচ দিয়ে কেচে নেব। দেখেন প্রত্যেকটাকে আমি একদম যতটুকু সম্ভব এই কাঁটা চামচ দিয়ে একদম কেচে নিচ্ছি। আপনারা চাইলে এটা বটি দা দিয়েও ই করে নিতে পারেন। আমি এই যে কাঁটা চামচ দিয়ে সবগুলো মাংসের টুকরাকেই আমি কেচে নেব। একটা কেচে নেওয়া শেষ। এখানে আমি দুই পিস লেগ পিস নিয়েছি আর দুই পিস আর এমনি সলিড মাংস না, হাড় সহ মাংস নিয়েছি লেগ পিসেরই। এই যে সম্পূর্ণ মাংসটাকে কিন্তু আমি এই যে কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে এপিট ওপিট করে কেচে নেওয়া নিলাম। কেচে নিচে এই যেখানে নিচে কয়েক টুকরা বাদাম আর কিশমিশ, বাদাম আর কিশমিশটাকে আমি এখন একটু ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। কষলে কষলে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে মাংসটাকে আমি একটু লবণ, এক চামচ লবণ আর পরিমাণ মতো এখানে আমি দেড় চামচের মতো ইয়ে নিয়েছি ভিনেগার আর পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পরে মাংসটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, এখানে পেঁয়াজ এক চা চামচ বাটা আর বাদাম আর কিশমিশ বাটা যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওটাকে আমি বেটে নিয়েছি। এক চামচ চামচ নিচ্ছি এক চামচ লবণ পরিমাণ মতো, লাল মরিচের গুঁড়া নিচ্ছি দুই চামচ, এখানে হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া।
দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়া এক এক চামচ। আর এখানে যে দই, এটা কিন্তু আমি নিজে হাতেই দইটাকে বানাইছি, এটা হচ্ছে টক দই। এখান থেকে আমি দুই টেবিল চামচ টক দই নিয়ে নিচ্ছি, একটু ভরে ভরে কিন্তু নিলাম। সাথে যার একটু নিয়ে নিচ্ছি তিন চামচ আর কি, তিন চামচ টক দই। সয়া সস দুই টেবিল চামচ সয়া সস। আর এখানে নিচ্ছি এক চা চামচ ভিনেগার। এখানে হচ্ছে যে টমেটো সস এক চা চামচ, এখানে আমি দুই চা চামচ টমেটো সস নিয়ে নিচ্ছি। এখন আমি এগুলোকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব মাংসের সাথে। যতটা ভালো করে মিশানো যাবে মাংসের মধ্যে কিন্তু এটা ততটা ভালোভাবে ঢুকে যাবে। দেখেন আমি হাত দিয়ে একদম কচলিয়ে কচলিয়ে মাংসটাকে মেখে নিচ্ছি যতটা সম্ভব। এখানে আবার দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো। এখানে আমি চার চা চামচের মতো হবে এরকম আমি দিয়ে দিলাম সরিষার তেল। ভালো করে মেখে এটাকে আমি রেস্টে রেখে দেব আধা ঘন্টার মতো। ভালো করে মেখে নিচ্ছি। আপনারা প্রত্যেকটা আমি ফিরে আসলাম আধা ঘন্টা পরে। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক পিস এক পিস করে ম্যারিনেট করা সেই মাংস টুকরাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে সরিষার তেল নিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও এটা এইভাবে রান্না করে নিতে পারেন। ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে। এখানে এক্সট্রা কোনো পানি কিন্তু ব্যবহার করব না। দেখেন এমনি মাংস থেকে এবং টক দই এইসব মশলা সব কিছু থেকে কিন্তু এই যে মাংস এই পানি ছেড়ে দিয়েছে, এই পানিতে পুরোটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। যতক্ষণ না এই পানি শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি এটাকে উল্টে পাল্টে করে দিয়ে আলতো হাতে নেড়ে দিয়ে দিয়ে রান্না করে নিব। দেখেন অনেকটাই পানি কিন্তু টেনে এসেছে, মাংস কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে।
এই যে মশলা, মশলাটাকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না ধরে। আর আমি এই সময় চুলার আঁচটাকে মিডিয়াম টু লো আঁচে রেখেছি। একটু সময় নিয়ে আমি রান্না করে নিচ্ছি। চার পাঁচটা থেকে আমি এই যে চামচের সাহায্যে নেড়ে চেড়ে দিয়ে নিচ্ছি। এভাবে আমি সময় নিয়ে নিয়ে এটা রান্না করে নিচ্ছি। আপনারাও সময় নিয়েই রান্না করে নেবেন। দেখেন শুধু তেল কিন্তু এখন রয়েছে, পানির পরিমাণ কম আছে, পানিটা অনেকটাই টেনে এসেছে। আমি আবারও নেড়ে চেড়ে দেব। আমি কিন্তু এটা একদম আলতো হাতে নেড়ে দিচ্ছি। আপনারা এইভাবে উল্টে পাল্টে আলতো হাতে নেড়ে চেড়ে দিয়ে দিয়ে রান্নাটা করে নেবেন। এই মাংস যদি এইভাবে রান্না করে নেন খেতেও কিন্তু অনেকটাই মজা লাগে। আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এইভাবে আমার সাথেই থাকবেন, দেখতে থাকেন শেষ পর্যন্ত। দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি নামিয়ে নিয়েছি এবং প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে মুরগির চাপ রান্না।